আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে শখ করে একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম, কিন্তু মাগার কই কোনো সাপোর্ট পাইতাছি না, কোনো কিছু না, বুঝছেন? নিজে নিজে একা একাই বক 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 করতেছি। অনেক ইনশাল্লাহ আল্লাহ যদি চায়, আল্লাহ যদি চায়, আল্লাহ যদি মুখ তুলে তাকায়, তাহলে হইতেও পারে একটা কিছু। শুনছি অনেকেই ইউটিউব থেকে টেহা কামায়, ফেসবুক থেকে টেহা কামায়, এই আশায় একটা খুলছিলাম, কিন্তু হয় না তো ভাই। তারপরও চেষ্টা চেষ্টা চালিয়ে যাচ্ছি, ঠিক আছে? চেষ্টা করলে নাকি উপায় হয়, তো চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনারা যদি ভালোবাসা দেন, আপনারা যদি ভালোবাসেন, তাহলে একটা কিছু হতেও পারে, তাই না? বিশ্বাস, বিশ্বাসটা তো রাখতে হবে। তো সেই বিশ্বাস নিয়েই আগাচ্ছি। তো ভাই সেই ভালোবাসার আশায়, আপনাদের ভালোবাসার আশায় আছি ভাই, বুঝছেন ভাই? আপনারা ভালোবাসা দিয়েন ভাই, সুন্দর আলী টিভি, ঠিক আছে ভাই? আছি ভাই, অনেক কষ্টে আছি ভাই, বুঝছেন? তো ইউটিউবে কাজ করি, কাজের ফাঁকে ফাঁকে, আগে তো জীবন চালাতে হয়, সংসার চালাতে হয়, পেট চালাতে হয়, তারপরে তো ইউটিউব ফেসবুক, তাই না? তো আছি ভাই, কষ্ট করতেছি। যদি আপনারা ভালোবাসেন, আমাকে ভালোবাসা দেন, তবে ইনশাল্লাহ কাজ করে যাব। ভালো ভালো কাজ, ভালো কথা, দরকার এমনি কথা বলবো, তারপর অশ্লীল কোনো ভিডিও আমার কাছে পাবেন না। অশ্লীল কোনো কথাবার্তা দিয়ে ভিডিও ছাড়া যাবে না, কারণ এই ভিডিওটি শিশু বাচ্চারা দেখে, মুরব্বীরা দেখে, তো ওরা আমাদের কাছ থেকে কী শিখবে যদি আমরা অশ্লীল কোনো কিছু বানাই, তাই না? তো ভাই আসি, সেই আপনাদের ভালোবাসার অপেক্ষায় আছি। আপনারা যদি ভালোবাসা দেন, আপনারা যদি এগিয়ে যাওয়ার পথ চলার ভিতরে আপনারা ভালোবাসা দিয়ে থাকেন পাশে, তো সেই ভালোবাসা নেওয়ার জন্যই আসলে এই যে দেখেন রিক্সা ভাড়া পঞ্চাশ টাকা দিয়ে আসছি ভিডিও বানাতে, দেখেন এটা হলো গ্রামের মতো, কিন্তু আমরা তাকে কিন্তু ঢাকায় গুলশানের ভিতরে, কিন্তু রিক্সা ভাড়া দিয়ে ভিডিও বানাতে আসছি আপনাদেরকে দেওয়ার জন্য, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য, ঠিক আছে ভাই? আরেক মক্কেল আইছে, হ্যাঁ মক্কেল ভিডিও টপিক খুঁজে পায় না, বয়ে রয়েছে, দেখছেন? দেখবেন, এই দেখেন, এই দেখেন ভিডিও টপিক খুঁজে পায় না। এমনিতেই এই সার দোকানে বই আমরা পট পট যত দুনিয়ার আজারের আলাপ আছে সব করতারি, সব আমরা ছিঁড়ে ফেলামু, কিন্তু ভিডিও যে ক্যামেরা অন করছে অন গামছাতে মুখ মুছে দেখেন, কিন্তু মাগার ভিডিও আহে না। আমার সেই হাসান ভাই, সে একজন ভালো মানুষ, সে মানুষটা কালো কিন্তু লোকটা খুবই ভালো, কিন্তু তার একটা চ্যানেল আছে হাসান ব্লগ, সেটা আপনারা ফলো করবেন, দেখবেন। তো হাসান ভাই কিছু বলবেন?
আমি আর কি বলবো ভাই, আমার তো এখন ভিডিও কি ভিডিও করবো, ভিডিওই তো পাইতেছি না ভাই।
একটা গান গাইলাম, নানি গো নানি, ও আমার নানি, আমার নিলইয়া যাইবা ভাই সাহেবের বাড়ি, আমার নিলইয়া যাইবা ভাই সাহেবের বাড়ি, ভাই সাহেব আমার জানের জান, ভাই সাহেব আমার প্রাণের প্রাণ, ভাই সাহেব না দেখিলে বাঁচে না পরাণ, না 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 না।